আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব আমাদের এই নতুন অ্যাপ্লিকেশনে নতুন একটা অপশন নিয়ে, যেগুলো আমাদের এই বাংলাদেশে কারোর অ্যাপ্লিকেশনে এই অপশনটা ওরকম একটা নাই, যেটা হচ্ছে আকাশ বিল। আমার জানা মতে এই আকাশ বিল অপশনটা অন্য অন্য কোনো টেলিকম অ্যাপ্লিকেশন নাই বা অন্য কেউই আপনার এরকম সিস্টেমটা ফিউচার করে আনে নাই আমার জানা মতে। তো আমাদের অ্যাপ্লিকেশনে আমার জানা মতে একদম ফার্স্ট আনা হয়েছে। যাই হোক, আকাশ বিল থেকে আপনাদের কীরকমভাবে ইনকাম হবে, কিভাবে কী করতে হয়, সকল বিষয়ে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব এবং ই কমার্সের বিষয়টা নিয়েও আলোচনা করব। এই ই কমার্সের লিঙ্কটা আপনারা কীভাবে অ্যাড করবেন, এই দুইটা জিনিস নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো যাই হোক, আগে আপনাদের সাথে আলোচনা করব আকাশ বিলের অপশন নিয়ে। এখান থেকে আকাশ বিলটা কোথা থেকে দিতে হয় আপনারা হয়তো জানেন, এই আকাশ বিলটা কিন্তু বিকাশের মাধ্যমে দেওয়া যায়। আর বিকাশের মাধ্যমে কীভাবে দেওয়া যায় এটা আপনারা যদি ইউটিউবে সার্চ দেন তাহলে কিন্তু আপনারা ওই জিনিসটা শিখে নিতে পারেন। এখন তাহলে আপনারা সবাই তো বিকাশ দিয়ে দিতে পারে, তাহলে এখানে কেন দেবে? এখানে দেওয়ার কারণ হলো এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে তারা একদম সহজেভাবে দিতে পারবে। আর বিকাশের মাধ্যমে অনেকেই একটু ঝামেলা করে ফেলে বা এই জন্য সবাই পারলে এই অ্যাপ্লিকেশন থেকে দেবে। আর এখান থেকে দিলে আর আপনার অ্যাপ্লিকেশনটা সততার সাথে কাজ চলতে আছে বা আপনার অ্যাপ্লিকেশনের সাপোর্টটা ভালো করতে আছে, এই জন্য আপনার কাছ থেকে এই আকাশ বিলটা সবাই এখান থেকে দেবে। আশা করি জিনিসটা আপনাদের বুঝাইতে পারছি। এখন এসে এটার ইনকামটা কীভাবে হবে। এখানে ইনকাম ধরেন এখানে আমাদের এই আকাশ বিলটার যে ব্যালেন্স কাটবে, আমাদের কাটবে এই ড্রাইভ ব্যালেন্স থেকে। এখানে যে ড্রাইভ ব্যালেন্স, এখান থেকে আকাশ বিলে এটা কাটবে। তো এখন আমাদের এখানে ড্রাইভ ব্যালেন্সে কত টাকা আছে? তিনশো বিরাশি টাকা আছে। আমি এখানে ব্যালেন্সটা সমান সমান করে নেই, তাহলে আপনাদের বুঝাইতে পারবো। আমি এখানে আমাদের ব্যালেন্সে এক হাজার টাকা অ্যাড করে নেই, আমি এখান থেকে এক হাজার টাকা মিল করে নেই। এখান থেকে আমি এখানে আমাদের যে ব্যালেন্সের টাকাটা আমি এখানে কেটে এক হাজার টাকা করে দিই। তো আমি এখান থেকে ম্যানুয়ালভাবে টাকা আমাদের ব্যালেন্সে অ্যাড করে দিছি চেক করার জন্য আপনাদের। তো এখান থেকে দেখেন, এখানে আসে যদি আমাদের ব্যালেন্সটা চেক করি, দেখেন আমাদের ব্যালেন্সে এক হাজার টাকা আছে। আমি যদি আকাশ বিলি এখানে অপশানে ক্লিক করি, এখান থেকে আমাদের কিন্তু খুব সুন্দর মতন এগুলো শো করতেছে। কীভাবে কি দেবেন স্টেপ টু স্টেপ বুঝাই দেবো। এইভাবে আপনার ক্লায়েন্টে আপনার বুঝাই দেবেন, আমি যেভাবে আপনাদের বুঝাবো। তো এখানে এখানে একটা জিনিস দেখেন, এই অ্যাকাউন্টের নিচে, এই অ্যামাউন্টের নিচে এখানে দেখেন আকাশ বিলের চার্জ, একটু তিন নম্বর অপশনটা আপনারা যদি একটু ফলো করেন। আমি আরেকটা ফোন দিয়ে ভিডিও করতেছি, তো এই জন্য এটা আপনাদের ক্লিক করে ধরাই দিতে পারতেছি না। এটা আমার ফোনের স্ক্রিন রেকর্ডিং দিয়ে আমি ভিডিওগুলো ক্লিয়ারভাবে বানাইতেছি, কারণ ভয়েসটা ক্লিয়ার আসে এই জন্য। আর থার্ড পার্টি যদি স্ক্রিন রেকর্ডিং অ্যাপসগুলো ইউজ করি তাহলে আমাদের ভয়েসটা একটু আউট নলেজ আসে, এই জন্য আমাদের ফোনের স্ক্রিন দিয়ে বানাই। তো আপনি একটু আমার কথা মতন ওই জিনিসটা আপনার বুঝে নিতে হবে। তো আকাশ বিল চার্জের এখানে দেখেন একটা চার্জ সিস্টেম আছে, যেরকম আমি যদি এখানে পাঁচশো টাকা সিলেক্ট করি, দেখেন নিচে ছয় অ্যামাউন্ট হয়ে গেছে। আমি হাজারকে চার্জ দিচ্ছি কত, বারো টাকা, এই জন্য ছয় হয়েছে। তো এই চার্জটা আপনার কোথা থেকে অ্যাড করবেন? আর এই চার্জটা দিয়ে মেইন ইনকামটা। ধরেন একটা আকাশ বিল এক হাজার টাকার একটা আকাশ বিল, মানে এক হাজার, আমার চ্যানেলে আমি এক হাজার টাকা অ্যাড করতে চাই, আমাদের চ্যানেলে এক হাজার টাকা আমি যে কোনো চ্যানেল বা পাঁচশো টাকা অ্যাড করতে চাই, পাঁচশো মনে করেন আকাশ বিল দিতে চাই পাঁচশো টাকায়। তো এখানে হাজারকে ধরেন আপনি বিকাশ দিলে হাজারকে চার্জ কাটতে পারে ধরেন বিশ টাকা, হাই ধরলাম বিশ টাকা, সাপোজ উদাহরণ ধরলে যে এক হাজার টাকার একটা আকাশ বিলের মনে করেন বিল দিতে আপনার চার্জ কাটে এক হাজার টাকা। তো আপনি অ্যাডমিন প্ল্যান দিয়ে দিয়ে দেবেন বাইশ টাকা অথবা পঁচিশ টাকা। আমি এখান থেকে অ্যাডমিন প্ল্যান, আমাদের অ্যাডমিন প্ল্যানটা ওপেন করি, তারপর এই যে অটো পেমেন্ট সার্ভিস একদম নিচেটা এটা ক্লিক করি। এখানে ক্লিক করার পর এই দুই নম্বরে আছে আকাশ বিল, এরকম ফাঁকা থাকবে অথবা জিরো থাকবে। আপনার কী করবেন, এখান থেকে আমি পঁচিশ টাকা দিয়ে দিলাম হাজারকে। এটা দেওয়ার পর সেভ করার জন্য এইখানে অ্যারো বাটনের উপরে ক্লিক করলে দেখবেন সাবমিট সাকসেসফুল, এটা সেভ হয়ে গেছে। এখন যদি আমরা এখানে আসি, তারপর আকাশ বিলে যদি আসি, এখান থেকে যদি আমি পাঁচশো টাকা সিলেক্ট করি, এখান দেখেন সাড়ে বারো টাকা কাটতেছে। আর এই আকাশ বিলটা ধরেন আপনি দশ টাকায় দিয়ে দিতেছেন, এই পাঁচশো টাকার বিলটা দশ টাকা দিয়ে দিতেছেন, আপনার লাভ থাকে কত? আড়াই টাকা লাভ থাকতেছে। এরকম যদি আনলিমিটেড এরকম যদি অর্ডারগুলো আসে তাহলে কিন্তু আপনি ইজিভাবে দিতে পারতেছেন আর নিজেই। তো এরকম মনে করেন আপনার আরও লাভ থাকবে, এখানে বারো দশ টাকা কাটবে না, আরও কম কাটবে আমার জানা মতে। তো যাই হোক, আপনার ভিডিও দেখে আপনারা শিখে নেবেন। যাই হোক, আমি এখন অর্ডার করে দেখাবো, অর্ডারটা বাতিল করে দেখাবো, সাকসেস করে দেখাবো, সকল কিছু। ভিডিওটা একটু লং হবে, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও কন্টিনিউ করে আশা করি সকল কিছু বুঝতে পারবেন। তো এখান থেকে আকাশ বিলের নাম্বারটা দিতে হবে, অ্যাকাউন্ট নাম্বার, যে বিলটা দিতে হবে। যেরকম ধরেন আমাদের বিকাশে টাকা পাঠালে একটা বিকাশ নাম্বার থাকে না, সেরকমই আকাশ বিল দেওয়ার জন্য একটা কোড নাম্বার থাকে, ওই কোড নাম্বারটা এখান দিতে হবে। ধরেন এখান থেকে আমি কোড নাম্বার দিতে আসি, আকাশ বিলের এই কোড নাম্বারটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে এই যে বিলটা দেবো, একটা তারিখ থাকে না, যে লাস্ট ডেট কত বা একটা তারিখ, ওই তারিখটা দিতে হবে। ধরে আমি এখান থেকে আমি তারিখ দিতেছি আজকে কয় তারিখ, এগারো তারিখ। তো এখান থেকে আমি একটা তারিখ দিতেছি আজকের তারিখ, আজকে ধরেন লাস্ট ডেট, আমি তারিখটা দিয়ে দিলাম। তো এইভাবে তারিখটা দিতে হবে। তারপর ওই গ্রাহকের নামটা দিতে হবে। আকাশ বিলে যে তাদের এক যে একটা নাম থাকে না, যে বইয়ের একটা নাম দেয় বা যে নামে, ওই নামটা দিতে হবে। ধরেন আমার নামটা দিয়ে দিতেছি এম এমটা। তারপর এখান থেকে একটা নাম্বার দিতে হবে, এখান থেকে তাদের ফোন নাম্বারটা দিয়ে দিতে বলবেন। তো এখান থেকে আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। এখান থেকে অ্যামাউন্টটা দিতে হবে। তো আমি এখান থেকে অ্যামাউন্টটা দিতে আসি, যে এখান থেকে অ্যামাউন্ট, তো এখানে আমি কত টাকা অ্যামাউন্ট দিতে চাই, আমি এখান থেকে আমার অ্যামাউন্টটা এসে ধরেন ছয়শো টাকা, আমি ছয়শো টাকা দিলাম। আমার চার্জ কাটবে কত, পঁচিশ টাকা, এই পনেরো টাকা চার্জ কাটবে। এখান থেকে এরিয়া দিতে হবে। তো এখান থেকে আমি এরিয়া দিতেছি বরিশাল, আমাদের বরিশালের বিলটা আমি বরিশাল এরিয়া দিলাম। এখান থেকে মাই পিন দিতে হবে, মানে আমরা আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করছি যখন, তখন কিন্তু একটা পিন দিছি, ওই পিনটা দিতে হবে। এই অ্যাপসে যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পিন, ওই পিনটা আমি দিয়ে তারপর যদি আমি সাকসেস উপরে ক্লিক করি, মানে সাবমিট অর্ডার উপরে যদি ক্লিক করি, সাথে সাথে কিন্তু অ্যাডমিনের কাছে অর্ডারটা চলে যাবে। আর আমি যখন অর্ডারটা করছি তখন দেখবেন এই ড্রাইভ ব্যালেন্সটা যখন চেক করব, এখানে দেখবেন ব্যালেন্স আমার কেটে নিয়েছে। আমি কত টাকার অর্ডারটা করছি, ছয়শো টাকা। আমার চার্জ কাটছে কত দেখেন, পনেরো টাকা কিন্তু চার্জ কেটে নিয়েছে। আমি যে এই অর্ডারটা করছি এটার একটা হিস্ট্রি থাকা দরকার, তো হিস্ট্রির উপরে ক্লিক করি, এখানে এই যে নিচে একটু উপরে দুই নাম্বারে এখানে যদি ক্লিক করি, এখানে কিন্তু এই অপশনটা এখানে শো করতেছে আমার, এটা কিন্তু এখন পেন্ডিংয়ে পড়ে আছে, ছয়শো টাকার বিলটা পেন্ডিংয়ে পড়ে আছে। এখন আমরা কি করব, আমাদের যে অ্যাডমিন প্ল্যানটা আছে ওই অ্যাডমিন প্ল্যানটা ওপেন করব। অ্যাডমিন প্ল্যান ওপেন করব, থ্রি ডটে ক্লিক করব, এখানে আছে আকাশ বিল নামে একটা অপশন আছে, দেখেন আকাশ বিল হিস্টোরি, এখানে ক্লিক করব। এখানে আমরা নতুন অর্ডার এখানে দেখতে পারবো, যে কয়টা সাকসেস করছে এখানে দেখতে পারবো, যে কয়টা ফেল করছে এখানে দেখতে পারবো। তো নতুন অর্ডার উপরে ক্লিক করি, এখানে ক্লিক করার পর তারপর এখানে সকল অপশনগুলো শো করতেছে। এই দেখেন এস এম এস নাম্বার, এই এস এম এস নাম্বার উপরে ডাবল ক্লিক করলে নাম্বারটা অটোমেটিক কপি হয়ে যাবে। তো কপি করার পর তারপর আপনারা কী করবেন, বিকাশ অথবা নগদ রকেট যেটার মাধ্যমে আপনারা বিলটা দেবেন, বিলটা দেওয়ার পর আপনারা কী করবেন, সাকসেস করে দেবেন। আর যদি বিলটা দিতে আপনাদের কোনো প্রবলেম ফেস হয় বা এই অ্যাকাউন্টে যদি বিলটা না যায়, তাহলে আপনারা কী করবেন, এই বাতিল উপরে ক্লিক করবেন। বাতিল উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু ওইটা বাতিল হয়ে যাবে। আর যখন এটা বাতিল করবেন সাথে সাথে ওই ক্লায়েন্টের কাছে টাকাটা রিটার্ন চলে যাবে। আর আমি যে বাতিল করছি এটার হিস্টোরি, এই বাতিল অর্ডার উপরে যদি ক্লিক করি, এখানে এই ছয়শো টাকার হিস্টোরি কিন্তু দেখা যায়। আর এইমাত্র যে বাতিল করছি এই হিস্টোরি কিন্তু এখান থেকে দেখা যাবে, এই ছয়শো টাকার এটা কিন্তু দেখেন ফেল হয়ে গেছে। আর আমাদের ব্যালেন্সে কিন্তু টাকাটা সাথে সাথে ব্যাক এসে দেখেন ড্রাইভ প্যাকেজ ব্যালেন্সের উপরে ক্লিক করলে দেখেন এক হাজার টাকা অ্যামাউন্ট হয়ে গেছে, মানে টাকাটা সাথে সাথে একদম চার্জ সহ ব্যাক চলে আসবে। আশা করি এই জিনিসটা আপনাদের বুঝতে পারছি। তো এখানে আমরা আরেকটা অর্ডার করে দেখাবো, আর এইটা অর্ডার করে সাকসেস করে দেখাবো কীভাবে সাকসেস করতে হয় বা সাকসেস করলে হিস্ট্রিটা কীরকম দেখায় এটা আপনাদের দেখাবো। তো এখান থেকে আমরা কি করব, যে আমাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। তো আমি এখান থেকে আমাদের অ্যাকাউন্ট নাম্বার দিতে আসি, এখান থেকে আজকের তারিখটা আমি দিতে আসি, এখান থেকে এগারো তারিখ আট মাস দুই হাজার চব্বিশ দিলাম। এখান থেকে আমার নামটা দিতেছি এম ইমরান, তারপর এখান থেকে আমাদের নাম্বারটা দিতেছি জিরো এইট তেষট্টি সাতান্ন একান্ন অষ্টআশি। তারপর এখান থেকে আমাদের বিলটা দিতেছি ছয়শো টাকা, এখান থেকে এরিয়া দিতেছি বরিশাল। এটা আপনার আশা করি প্রথম যেভাবে বুঝেছে ওইটা বুঝে গেছেন, এই জন্য আমি তাড়াতাড়ি করে আপনাদের দেখাই দেই। এখান থেকে আমি অ্যামাউন্টটা দিয়ে যদি সাবমিট অর্ডার উপর এটা ক্লিক করি, সাথে সাথে আবার অর্ডারটা অ্যাডমিন কাছে চলে যাবে। অ্যাডমিন কী করবে, আপনার অর্ডারটা সাকসেস করে দেবে। এখানে আমি হিস্ট্রি দেখেন আবারও দেখবেন এটা পেন্ডিংয়ে পড়ে আছে। আমি এখন যদি আমাদের অ্যাডমিন প্ল্যানের নতুন অর্ডারে আসি, এখানে কিন্তু এটা অর্ডার শো করতেছে। আমরা সাকসেস উপরে যদি ক্লিক করে দিই, অর্ডারটা দেওয়ার পর তারপর সাকসেস করবেন, আগেই সাকসেস করবেন না, দেওয়ার পর সাকসেস করবে। দেখেন এটা সাকসেস হয়ে গেছে, আমাদের এটাও কিন্তু সাকসেস হয়ে গেছে। দেখেন এই যে ছয়শো টাকার এটা সাকসেস দেখাইতেছে, দেখেন এই দেখেন সাকসেস দেখাইতেছে। আশা করি জিনিসটা আপনারা বুঝতে পারছেন কীভাবে পে বিলে সাকসেস করতে অর্ডার করতে হয়। আর এখানে দেখেন আমাদের ব্যালেন্সে কিন্তু টাকা আছে এখন তিনশো পঁচাশি টাকা, কারণ এইমাত্র ছয়শো টাকার একটা ই করলাম, আমরা অর্ডার করলাম, আর পনেরো টাকা আমার চার্জ কাটছে। আর এই পনেরো টাকা দেওয়া মনে করেন যে পনেরো টাকা চার্জ কাটছে, ধরেন আপনার বিলটা দিতে খরচ গেছে দশ টাকা, মাঝখান থেকে আপনার পাঁচ টাকা লাভ। আরও কম খরচ হলে আরও আপনার লাভ, যত চার্জ দেবেন তত আপনি ইনকাম। চার্জের উপরে সকল কিছু নির্ভর করবে। আবার এমন চার্জ দিয়ে না জানি ইউজাররা ভয়ে পালায় যায়, জানি আর পে বিল, আকাশ বিল, ব্যাংকিং এ জানি অর্ডার করে না, এমন না। চার্জ সীমিত রাখবেন, অল্প লাভ রাখবেন। আশা করি এই আকাশ বিলের সম্পর্কে বুঝতে পারছেন। সেকেন্ড যে অপশনটা আমরা বোঝাবো যে এটা হচ্ছে ই কমার্স। এই ই কমার্স সিস্টেমটা করছে কি, ধরেন আপনার ই কমার্স একটা ওয়েবসাইট আছে, ধরেন আমার এই ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটটা আমরা এখানে বসাই দিছি। আর এই ই কমার্সের ওয়েবসাইটটা আপনারা বসাবেন কোথা থেকে? আপনাদের অ্যাডমিন প্ল্যানে আসবেন, একদম হোমে আসবেন, একদম হোমে আসবেন, অ্যাপস ইনফোর উপরে এখানে ক্লিক করবেন, তারপর অ্যাপ সেটিংয়ের উপরে ক্লিক করবেন, তারপর এডিটের উপরে ক্লিক করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখেন ই কমার্সের লিঙ্ক, আপনাদের যে ই কমার্সের লিঙ্কটা এখানে আপনারা বসাইয়া তারপর আপনারা কী করবেন, আপডেটের উপর ক্লিক করে ইয়েস করে দেবেন, তাহলে ই কমার্সের লিঙ্কটা এখানে শো করবে। আশা করি এইটাও আপনারা বুঝতে পারছেন। তো যাদের এই ধরনের এপিআই সার্ভার অথবা মেনু সিম সার্ভার প্রয়োজন হবে, সরি এই এইটা সিম সার্ভার হবে না, সিম সার্ভার হবে আরেকটা ডিজাইনের, যেটা আমি আপনার দেখাই। এইটা হচ্ছে এপিআই সার্ভার হবে আমাদের, আর এইটা হবে আমাদের সিম সার্ভার। তো যাদের এপিআই সার্ভার অথবা সিম সার্ভার প্রয়োজন হবে, এই দেখেন আমাদের এই সিম সার্ভারটা আমরা যদি ওপেন করি, এটা হচ্ছে আমাদের সিম সার্ভার, যেটা আমরা ইমরান টেলিকম অ্যাপ্লিকেশন ইউজ করতেছি। দেখেন এই সিম সার্ভার যদি আপনাদের প্রয়োজন হয় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা এপিও সার্ভার হবে, আর এটা অনলি এপিআই সার্ভার হবে। তো যাদের অ্যাপ্লিকেশন প্রয়োজন হয় তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম খরচে বানিয়ে দেবেন। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে এই ধরনের একদম লো প্রাইসে কিন্তু বানিয়ে নিতে পারেন। আর আমাদের এই ভিডিওটা দেখে যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটা এই কমেন্ট করবেন, এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।